বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো সংসারে কীরকমভাবে থাকতে হয় সে বিষয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ কি বলেছিলেন। হ্যাঁ বন্ধুরা, অসাধারণ কিছু কথা জানতে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি সংসারে কীরকমভাবে থাকতে হয় সে সম্পর্কে ঠাকুর শ্রী রামকৃষ্ণ কি বলেছিলেন সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, সব কাজ করবে কিন্তু ঈশ্বরেতে মন রাখবে। এক হাতে কর্ম করবে আর এক হাতে ঈশ্বরকে ধরে রাখবে। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে, সেবা করবে, কিন্তু মনে জানবে তারা তোমার কেউ নয়, সবই ঈশ্বরের। ঈশ্বরই একমাত্র আপন বা নিজের। আমি ও আমার এ দুটি অজ্ঞান, তুমি ও তোমার ঈশ্বরের নাম জ্ঞান। আমি কর্তা, আমি করছি, তবে সংসার চলছে। আমার গৃহ পরিজন এ সকল হচ্ছে অজ্ঞান। হে ঈশ্বর, তুমি কর্তা, আর এ সকল জিনিস, বাড়ি, পরিবার, ছেলেপুলে, বন্ধুবান্ধব তোমার। এটা জ্ঞান থেকে আসে। আমি তার দাস, তার ভক্ত, তার সন্তান। এই আমি খুব ভালো। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আরও বলতেন, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি বদ্ধ, আমি দুর্বল, আমি পাপী, এসব বেশি বলতে নেই। যে বারবার আমি বদ্ধ, আমি বদ্ধ বলে সে বদ্ধই হয়ে যায়। যে বারবার বলে আমি পাপী, আমি দুর্বল, সে তাই হয়ে যায় শেষে। সংসারে থাকলেও আমি বদ্ধ নই, আমি মুক্ত, এটা রোখ করে বলতে বলতে তাই হয়ে যায়। ঈশ্বরের নামে তীব্র বিশ্বাস চাই। কি আমি তার নাম করেছি, আমার পাপ দুর্বলতা এখনও থাকবে, এরকম দৃঢ় বিশ্বাস চাই। একবার বলো যা অন্যায় খারাপ কাজ করেছি আর করব না, তারপর তার নামে বিশ্বাস করো, বিশ্বাস হয়ে গেলেই হলো। সঠিক বিশ্বাসের জোরে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে। আর সঙ্গে সঙ্গে বিবেক ও কিছুটা বৈরাগ্য লাভ করাও প্রয়োজন। সদসৎ বিচারের নাম বিবেক। বিচার করা খুব প্রয়োজন। ঈশ্বরই একমাত্র সৎ, কামিনী কাঞ্চন অসৎ। অর্থাৎ ইন্দ্রিয় সুখ, টাকা কড়ি এগুলো দৌড় বেশি দূর নয়।
তার ওপর আবার শান্তির চেয়ে অশান্তি বেশি ডেকে আনে। এগুলো জীবনের উদ্দেশ্য হতে পারে না। এই সদসৎ বিচার মনে মনে করা খুব প্রয়োজন। এতে সংসারের জিনিসের উপর বিরক্তি আসে, ঈশ্বরের প্রতি টান বাড়ে। এর নামই বৈরাগ্য। তবে তিনি আরও বলতেন যে এটি কিন্তু একদিনে হয় না, রোজ অভ্যাস করতে করতে তবে হয়। ঠাকুর আরও বলতেন, ঈশ্বরে ভক্তি লাভ না করে সংসার করতে গেলে আরও জড়িয়ে পড়বে, বিপদ শোক তাপে অধৈর্য হয়ে পড়বে। কামিনী কাঞ্চনই সংসার, কামিনী কাঞ্চন ভোগ করতে সকলে যায়, কিন্তু দুঃখ অশান্তি বেশি। আর তার সমাধান করতে যত বেশি বিষয় চিন্তা করবে তত আরও বেশি করে জড়িয়ে পড়বে। ঈশ্বরে ভক্তি লাভ করে সংসারে থাকলে মন আর বিষয় জালে জড়িয়ে পড়ে না, তখন অনাসক্ত হয়ে থাকা যায়। সাধুসঙ্গ সংসারীদের সর্বদাই দরকার, শুধু একদিন করলে হয় না। সর্বদাই গুরু সঙ্গ, গুরু সেবা, সাধু সঙ্গ প্রয়োজন। সাধু সঙ্গের ফলে সদসৎ বিচার করবার বোধ হয়। ঠাকুর আরও বলতেন, ঈশ্বরের প্রতি ভক্তি লাভ করতে নির্জনে সাধন করা চাই মাঝে মধ্যে। সংসারে সারাক্ষণ কাম কাঞ্চন আর বিষয় চিন্তার মধ্যে থাকতে হয়। কাঁচা মনের পক্ষে সেখানে সাধন করা খুব মুশকিল। তাই সংসারীদের পক্ষে মাঝে মধ্যে সুযোগ বের করে অন্য কোথাও গিয়ে নির্জনে কয়েকদিন থেকে গভীরভাবে ঈশ্বর চিন্তা করে ভক্তি ও বিশ্বাস সঞ্চয় করা অত্যন্ত প্রয়োজন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আরও বলতেন, আরেকটি উপায় আছে, ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতে হয়। তিনি যে আপনার লোক, তাকে বলতে হয়, তুমি কেমন, দেখা দাও, দেখা দিতেই হবে। তুমি আমাকে সৃষ্টি করেছো কেন? মায়াতে বিদ্যা অবিদ্যা দুই আছে। অবিদ্যা সংসার ভুলিয়ে দেয়, আর বিদ্যা মায়া জ্ঞান ভক্তি সাধুসঙ্গ ঈশ্বরের দিকে লয়ে যায়। সংসার কর্মক্ষেত্র, কর্ম করতে করতে জ্ঞান হয়। কেন তিনি সংসার থেকে ছাড়েন না? রোগ সারবে তবে ছাড়বেন। কামিনী কাঞ্চন ভোগ করতে ইচ্ছা যখন চলে যাবে তখন ছাড়বেন। সংসারে কীরকমভাবে থাকতে হবে সে বিষয়ে ঠাকুর রামকৃষ্ণ বারবার বলেছেন, সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে, তাদের সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। তিনি আরও কয়েকটি উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতন মানুষ করে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়।
কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলো আছে। সংসারের সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়। দইকে নাড়ানাড়ি করলে দই বসে না, তারপর নির্জনে বসে। সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়। আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বর চিন্তা করলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি লাভ হয়, কিন্তু সংসার ফেলে রাখলে ওই মন নিচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা। সংসার জল আর মনটি যেন দুধ। যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে। তাই নির্জনে সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে। সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত। ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নাম বিচার, বুঝেছ? তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা। সংসারে কীরকমভাবে থাকতে হয় সে বিষয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার ভক্ত সন্তানদের কি বলেছিলেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।